মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের পর ঝড়ে আহতদের খোঁজ খবরের পাশাপাশি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বাগডোগরা বিমানবন্দরে নেমে সোজা তিনি চলে আসেন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে পৌঁছে হাসপাতালে ভর্তি আহতদের সাথে কথা বলেন তিনি। তাদের শারীরিক অবস্থার বিষয় নিয়েও কথা বলতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। এরপর তিনি ময়নাগুড়ির বার্নিশ এলাকার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলেন। মূলত আবাস যোজনা থেকে বঞ্চিত পরিবারগুলোর ক্ষতির সংখ্যা বেশি হয়েছে, এমনটাই সাধারণ মানুষের অভিযোগ। পাশাপাশি শুভেন্দু অধিকারী একই অভিযোগ করলেন। এদিন তিনি ময়নাগুড়ির বিজেপি বিধায়ক মনোজ রায়কে গোটা বিষয়টি দেখার নির্দেশ দেন, তবে নির্বাচনী বিধি মান্যতা দিয়ে সমস্ত কিছু করতে বলেন তিনি। এলাকার সাধারণ মানুষের দাবি, আবাস যোজনার ঘর থেকে তারা বঞ্চিত ছিল। আবাস যোজনার ঘর থাকলে কিছুটা হলেও তাদের কম ক্ষয়ক্ষতি হতো বলে তারা দাবি করছে। শুভেন্দু অধিকারী কয়েকটি বাড়িতে ঢুকে ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলে বেরিয়ে যান শিলিগুড়ির উদ্দেশ্যে।
এখানকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন এবং কি কারণে সামগ্রিকভাবে বাড়িগুলো কেন তৈরি হয়নি ঠিকঠাক মতো করে তিনি এই মুহূর্তে সংগ্রহ করছেন। যারা এখানে নেতৃত্ব
সফট টিস্যু ইঞ্জুরি নাকি?
ঠিক আছে, বাবা মা ভালো আছে? হুম, এখানে এখানে ঠিক থাকবে তো? আপনি দিদা তো? হ্যাঁ, ড্রেস চেঞ্জ করেছেন? বাড়িতে গিয়েছেন? সকালে শুধু কেক খেয়েছে তো? একটু গরম দুধ টুধ খাওয়া, হ্যাঁ, তো কেক বললো, আমি জিজ্ঞেস করছি।
সামনের দিকে নিয়ে এসো দাদাকে, সামনের দিকে নিয়ে এসো দাদাকে, সামনের দিকে নিয়ে এসো।
ওই আবাস, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি পাননি তো?
আরে মোবাইলটা নামাও না, মোবাইলটা নামাও না।
আউটপুট দেখো।
ধাক্কা মার দিচ্ছে দাদা, ধাক্কা মার দিচ্ছে।
কোনো ব্যাপার না।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেশিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেশিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.